Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব, তোমাদের সাথে এখন এই ভিডিওতে কথা বলবো আপকামিং বাংলা সিনেমা রঘু ডাকাতের যে গানটা নতুন বেরিয়েছে, যেটার নাম হচ্ছে জয় মা কালী। তো সেই গানটা কেমন হলো? তো ফার্স্ট অফ অল বলে রাখি, এই গানটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেবকে, সোহিনী সরকারকে এবং রুপা গাঙ্গুলিকে, এবং এই গানটার মিউজিক দিয়েছে হচ্ছে রথিজিৎ ভট্টাচার্য এবং গানটা গেয়েছে হচ্ছে ঈশান মৈত্র এবং শ্রেয়া ভট্টাচার্য। তো দেখুন, গানটা আমার কেমন লেগেছে বললে আমি ফার্স্টেই বলবো, এই গানটা আর খাদানের যে রাজার রাজা এলো গানটা যদি আপনি পাশাপাশি শোনেন, আপনি বুঝতে পারবেন না কোনটা কোন গান। মানে যদি আপনি লুপে শোনেন, ঠিক আছে, আপনি বুঝতে পারবেন না যে কোনটা রঘু ডাকাতের গান আর কোনটা খাদানের গান। কারণ দুটো গান আমি দুটো গানই শুনলাম, কারণ আমার গানের লিরিক্স বলছিলাম, মানে গানের যে সুরটা, সেই সুরটা দুটো গানের আমার সেম সেম মনে হচ্ছিলো অনেকটা। এবং যেটা দেখলাম শুনে যে হ্যাঁ, প্রায় 70% সেম গানে। এবং তার কারণ একটা, কারণ খাদানেরও ইয়ে ছিল রথিজিৎ এবং এখানেও রথিজিৎ, তো দুটো গানই প্রায় সেম হয়ে গেছে। এবং গানের মধ্যে অবশ্যই কিছু পজিটিভ জিনিস আমার লেগেছে, যেটা হচ্ছে গানের ভিজুয়ালস। এই যে ফার্স্টে যে এই মা কালীকে সিঁদুর দিচ্ছে, সিঁদুরটা পড়ছে, বা লাস্টের দিকে যে ওই একটা তীর দিয়ে মারলো, একটা তীর দিয়ে মারলো এবং সেখানে মা কালীর একটা মূর্তি তৈরি হয়ে গেলো ওই জায়গাগুলো, এবং বাকি যে পুরো ভিজুয়ালস আছে সেগুলো ভালো লাগছে। গানের লিরিক্সগুলো ভালো এবং বাংলায় মা কালীকে নিয়ে খুব একটা গান নেই, আমার মনে পড়ে না খুব একটা গান, কারণ অনেক আগে একটা মিঠুন চক্রবর্তীর দুশ্মন বলে একটা যে অন্ধবিচার, ওই বইয়ের একটা গান ছিল, যেই একটা গান ছিল ওই বইয়ের, তারপরে মা কালীকে নিয়ে খুব একটা গান হয়নি। তো সেই দিক থেকে ভালো লাগছে, গানের লিরিক্সগুলো ভালো এবং ওভারঅল যে ভিজুয়ালস রয়েছে সেই ভিজুয়ালসগুলো কিন্তু দেখতে ভালো লাগছে। মানে গানটা যদি আপনি জাস্ট অডিওটা শুনেন আপনার কিন্তু ভালো লাগবে। বাট এবার যদি আমি চলে আসি ভিডিও পোর্শনে, ভিডিও পোর্শনে ভিজুয়ালের দিকটা ভালো, বাট এখানে যে ক্যারেক্টার মেন ওই মানে দেব, মানে রঘু ডাকাত, তাকে দিয়ে কি নাচানোটা খুব দরকার ছিল? আর সেই নাচ, সেই একই নাচ যেটা সে নেচেছে রাজার রাজাতে, বা যেটা সে নেচেছে খাদানের ওই বাপ যা যা বলে তোর বাপ এসেছে ওই গানে, সেই সেম নেচেছে, খালি ড্রেসটা চেঞ্জ হয়েছে, হাতে খাড়া এসেছে একটা, বাকি সব সেম। মানে দেবের এই মানে এই গানটা এবং গানের মধ্যে দেবকে নাচানো জাস্ট এই কারণেই করা হয়েছে যাতে হলে লোক একটু সিটি মারে। কিন্তু এই গানটার মুখে কিন্তু অনেকটা করা যেত কী বলুন তো, দেবের অ্যাটিটিউড দিয়ে, দেবের অরা দিয়ে, মানে রঘু তার পেছনে ব্যাকগ্রাউন্ডের লোক নাচছে ঠিক আছে, কিন্তু সে আসছে, সে যদি মুখে গানটা গাইতো এবং গানটাকে যদি একটুখানি এরকমই নাচের গান না করে একটুখানি সিরিয়াস মানে গান করতো, মানে যেরকম টাইপের আমি বলছি যে ভক্তিমূলক যে একটু গান হয় না সিনেমার মধ্যে থাকেন দেখবেন যে মাকে পুজো করছে সেই রকম একটা গান, সেরকম একটা গান, যেমন এই যে এই ইয়ের যে গানটা এসছে মহাবতার নরসিংহার যে গানটা এসছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওই টাইপের একটা গান বলছি, মানে ভক্তিমূলক একটু চড়া সুরে গান থাকবে যেখানে নাচ ফাচ থাকবে না, বা নাচলেও তারা ব্যাকগ্রাউন্ডে নাচতো কিন্তু ফ্রন্টে নাচতো না, মানে ফ্রন্টে যে মেন ক্যারেক্টার সে নাচতো না, সেখানে দেবের খালি ক্যারেক্টারটা তার অরাটাকে আমরা দেখতে পেতাম, ঠিক আছে। সে রঘু ডাকাত, সে সিরিয়াস। তো সত্যি বলছি এই যে নাচানোটা, এটা আমার একদম পছন্দ হয়নি। আমি এটা হয়তো অনেকে খারাপ ভাবতে পারে, দেবের ফ্যানদের গায়ে লাগতে পারে, বাট আমার সত্যি বলছি আমার মনে হয় এখানে যদি দেবকে সিরিয়াস রাখতো, তার অ্যাটিটিউডটাকে ইউজ করতো, তাহলে আরও বেটার হতো বলে আমার মনে হয়। বাট এখানে কিন্তু সেরকম কিছু ইউজ করেনি তারা। তো গানটাকে যদি আপনি হেডফোনে শোনেন আপনার ভাল লাগবে, এবং লিরিক্সগুলো ভালো গানের, সেটা আমি বলবো না। আর যেটা বললাম ভিজুয়ালস জিনিসগুলো ভালো লাগছে, বাট ওই বললাম রাজা রাজার সাথে একটা প্রায় 70% মিল রয়েছে গানের সুরে। এবং এই গানে দেবকে যে নাচানো হলো, এই নাচানোটা আমি মানে একদমই আমার ভালো লাগেনি। এবার আমি বারবার একটা কথা বলি, আমার ভালো লাগা বা খারাপ লাগা কিছু নয়, দর্শকের ভালো লাগলেই হবে, কারণ দর্শক আলটিমেট কথা বলে, ঠিক আছে, এটা আমি বারবার বলে থাকি। তো ওভারঅল আমার গানটা অ্যাজ এ অডিও ভালো লেগেছে গানটা শুনতে, মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু লাগেনি, বাট হ্যাঁ অবশ্যই ভালো লেগেছে। কালী পুজো দুর্গা পুজোয় গানটা বাজতে পারে এবং গানটা বাজলে হয়তো লোকে এনজয়ও করতে পারে, এরকম গান হয়েছে একটা। এবং হলে লোকে সিটি মারতে পারে, যদি সিনেমাটা সেরকম এনগেজিং হয়, গানটাকে সেরকম জায়গায় প্লেসমেন্ট করে, তাহলে হলে লোকে সিটিও মারতে পারে। বাট অ্যাজ এ RAGHU DAKAT, মানে রঘু ডাকাতের একটা গান, রঘু যেরকম একটা সিরিয়াস ক্যারেক্টার যে লড়ছে, তাকে এই জায়গায় নাচানোটা, এটা জাস্ট দেবের মাস আপিলটাকে ইউজ করার জন্য এবং ওই যাতে হলে দর্শক একটু নাচতে ফাচতে পারে সেই জন্যই কিন্তু করা হয়েছে। তার থেকে আমার অন্তত মনে হয় যে গানটাকে যদি একটু দেবকে যদি এখানে একটু সিরিয়াস দেখাতো এই ইয়েতে, তাহলে আমার কিন্তু বেটার হতো। এবং সেই একই স্টেপ এবং একই সুরের গান, তো মানে আলাদা কোনো ভাইব কিন্তু দিতে পারছে না এই গানটা। তো এটা আমার মতামত। তো আপনাদের কি মতামত এই গানটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.